আসসালামু আলাইকুম, KameeZ World অনলাইন শপিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আগানোর একটা ডিজাইন নিয়ে আসছি। ড্রেসটা খুলে দেখে দিচ্ছি, তাহলে ডিটেলসটা আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আমরা কিন্তু খুচরা পাইকারি দুইটাই বিক্রি করে থাকি। ভিডিও শেষে আমি খুচরা প্রাইসটা বলে দেবো। আর হোলসেল প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। অল ওভার বডিতে কিন্তু যা দেখতে পাচ্ছেন এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। গলাটা হচ্ছে গোল স্টাইলে করে দেওয়া আছে, ভি গলার মতো, এবং লেসার পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, চিকেন কারি স্টাইলের। এটা কামিজের নিচের অংশ, নিচের প্যানেলে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে ওভারঅল ডিজাইনটা। সাইজ 5টা সাইজ পেয়ে যাবেন, 38 থেকে 46। এটা হচ্ছে ব্যাক সাইড। ড্রেসগুলো লংগুলো হচ্ছে আপনারা 43 থেকে 44-এর মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতা, হাতায় কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন এবং সিকোয়েন্সে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাট করে দেওয়া আছে। সালোয়ার লংগুলো হচ্ছে আমাদের 39-এর মতো থাকে। ওনাটা মাইসোরি সিল্কের বেশ বড় একটা ওড়না। ওনার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট ওনার প্রিন্ট একটু দেখেন, মনটা ভরে যাবে আপনাদের। জাস্ট কিনবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। বেশ বড় একটা ওড়না এবং খুবই সফট কাপড়ের মধ্যে এগুলো। হ্যাঁ, অনেকে মনে করেন যেগুলো হচ্ছে খসখসা হবে নাকি বা গায়ে থাকবে না, এগুলো খুবই সফট কাপড়ের মধ্যে। সো এগুলো নিয়ে আপনাদের কোনো চিন্তাই করা লাগবে না। ড্রেসের রিটেল প্রাইস হচ্ছে আপনার মাত্র 1750 টাকা। আর হোলসেল প্রাইসে জানার জন্য অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। চাইলে আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।